নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব পুরভরা মটরশুটির পরোটা। তবে পরোটাগুলো ভাজার জন্য আজকে আমি তেল, ঘি, বাটার কিছুই ব্যবহার করব না, সেকে তৈরি করব আজকের এই পুরভরা পরোটা রেসিপি। যেমন হেলদি তেমন টেস্টি। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যখন খুশি বানিয়ে নিতে পারেন। এছাড়া স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। খুব কম সময় ঝটপট তৈরিও হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। পরোটা বানানোর জন্য সবার প্রথমে ডোটা মেখে রেডি করছি। তাই বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি আটা। আমি শুধু আটা দিয়ে পরোটাগুলো তৈরি করেছি, আপনি ময়দা দিয়েও করতে পারেন। এছাড়া আটা আর ময়দা দুটো মিশিয়ে হাফ হাফ করেও নিতে পারেন। যে বাটির মাপ করে আটাটা নিলাম 500 গ্রাম মতো আটা হয়েছে। এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, 1 চা চামচ দিচ্ছি চিনি, মিষ্টিটা দিলে পরোটাগুলো খেতে ভালো লাগবে। ময়ানের জন্য দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে রেডি করব। আমি ডো মাখার জন্য হালকা গরম জলের ব্যবহার করেছি, কারণ পরোটাগুলো আমি তেল দিয়ে ভাজবো না, যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদম নরম থাকে, তাই গরম জলের ব্যবহার করলাম। আটার ডো আমার মাখা হয়ে গেছে। বাড়িতে রোজ রুটি তৈরি করার সময় যেভাবে ডোটা মেখে রেডি করা হয় হালকা নরম করে, ঠিক সেই রকম করে মেখে নিয়েছি। দেখুন ঠিক এই রকম করে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে আটাটা ভালোভাবে সেট হয়ে যায়। পরোটার পুরের জন্য মটরশুঁটিটা আবার বেটে নিচ্ছি। তার জন্য ছোটো একটা মিক্সির জারের মধ্যে নিলাম 200 গ্রাম মটরশুঁটি, ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো, তারপর এটা বেটে নিতে হবে। মটরশুঁটি খুব বেশি একদম মিহি করে বাটা যাবে না, একটু গোটা গোটা রেখে বাটতে হবে। দেখুন ঠিক এইরকম করে আমি যেভাবে বেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ মতো রিফাইন তেল। তেল খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হিং। হিংটা দিলে মটরশুঁটির যে পুরটা তৈরি করবো তার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। 20 থেকে 25 সেকেন্ড একদম লো ফ্লেমে হিংটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ বেসন। বেসন দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। এরপর একদম লো ফ্লেমে বেসনটাকে আমি 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মটরশুঁটি। বেসন দেওয়া আছে বলে পুরটাকে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম, যাতে কোনোভাবে পুড়ে না যায়। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচেরও কম দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিয়েছি। হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দিলাম চিনি। মিষ্টিটা দিলে পুরটা খেতে বেশি ভালো লাগবে। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে পুরটাকে একটু শুকনো করে নিতে হবে, খুব বেশি একদম ঝরঝরে করে না, হালকা যাতে শুকনো হয়ে যায় সেই রকম অবস্থায়। 5-7 মিনিট নাড়াচাড়া করেছি, দেখুন পুরটা অনেকটা শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ করে রাখা আলু। বড় সাইজের একটা সেদ্ধ করা আলু আগে থেকেই আমি ভালো করে মেখে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। যতটা আমি আলু সেদ্ধ নিয়েছি সেই পরিমাপেই নুনটা দিলাম। একসাথে এবার ভালো করে মিশিয়ে নিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে।
মটরশুঁটির সাথে আরও 2 থেকে 3 মিনিট আমি আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। নামানোর আগের মধ্যে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো। তারপর আবারও একসাথে মিশিয়ে নিয়ে যখন কড়াই থেকে এইভাবে পুরটা ছেড়ে যাবে তখন বুঝতে হবে পুর একদম রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আটা মেখে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে আর একবার মেখে নিয়ে তারপর এর থেকে ছোটো ছোটো করে লেচি কাটবো। বাড়িতে রুটি তৈরি করার জন্য যে সাইজের লেচিটা কাটি ঠিক সেই রকম করে কেটে নিচ্ছি, মানে লুচির থেকে একটু বড় আর পরোটার থেকে একটু ছোট। সবকটা লেচি কেটে নেওয়ার পর এক একটা লেচিকে এইভাবে দু হাতের তালুর মধ্যিখানে রেখে গোল করে ঘুরিয়ে নিলাম। আর এদিকে পুরটাও দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। লেচিগুলো বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা নিয়ে নিলাম। তারপর লেচিটাকে আটার মধ্যে ভালো করে কোট করে নিয়ে এবার এটা বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এটাকে তুলে রেখে দেবো। এইভাবে বাদবাকিগুলোকে আমি প্রথমে বেলে রেডি করে নিচ্ছি। এবারে পরোটাগুলোকে বানিয়ে নেব। তার জন্য একটা বেলে রাখা রুটি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। 2 থেকে 3 চা চামচ মতো পুর আমি এর মধ্যে দিয়েছি। পরিমাণটা কিন্তু আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তারপরে চামচের সাহায্যে ভালো করে এইভাবে সমান করে নেওয়ার পর চারিধারটা এইভাবে জল লাগিয়ে নিতে হবে, যাতে মোড়ার পর ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। এবারে যে সাইডে পুরটা দেওয়া আছে তার উল্টো সাইড ধরে এইভাবে মুড়ে ধারটাকে ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। জল দেওয়া আছে, কোনোভাবে খুলে যাবে না, তাও ভালো করে একটু চেপে মুখটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, একটা রুটির মধ্যে পুর ভরে আমার রেডি করা হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে এইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি এই শেপ দিয়ে পরোটাগুলোকে তৈরি করছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিতে পারেন। নিয়ে নিলাম আরও একটা বেলে রাখা রুটি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পুর। 2 থেকে 3 চামচ দেবেন, এর থেকে বেশি দিলে মুড়তে কিন্তু একটু অসুবিধা হতে পারে। পুরটাকে চামচ দিয়ে একটু ভালো করে সমান করে নেওয়ার পর চারিধারটা এইভাবে একটু জল লাগিয়ে নিচ্ছি। যে সাইডে পুরটা দেওয়া আছে তার উল্টো সাইডে রুটিটা ধরে এইভাবে মুড়ে নেওয়ার পর ধারটাকে ভালো করে বন্ধ করে নিলেই আরও একটা পরোটা আমাদের তৈরি। পরোটা ভাজার জন্য আগে থেকেই ননস্টিক তাওয়া খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। তারপরের মধ্যে দিয়ে দিলাম পুর ভরে রাখা দুটো পরোটা। সাথে সাথে এগুলোকে কিন্তু উল্টানো যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট আগে অপেক্ষা করতে হবে। যখন দেখবেন এক পাশ হালকা করে ভাজা হয়ে গেছে, মানে সেঁকা হয়ে গেছে, তখন এগুলোকে আমি উল্টে দিলাম। এবারে খুন্তির সাহায্যে পরোটাগুলোর সাইডগুলোকে এইভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে, যাতে কোনোভাবে কাঁচা না থাকে। দুটো খুন্তির সাহায্যে পরোটাগুলোকে আমি একটু দাঁড় করিয়ে দিলাম, যাতে মধ্যিখানটাও ভালোভাবে সেঁকা হয়ে যায়। বন্ধুরা, পরোটাগুলো যেহেতু আমি তেল ছাড়াই তৈরি করছি, তাই সেঁকতে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, ধরুন 4 থেকে 5 মিনিট। উল্টে পাল্টে দুটো পুরভরা পরোটাই আমার ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। একই রকমভাবে বাদবাকি পরোটাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আমরা সবসময় তো তেল, ঘি কিংবা বাটার দিয়ে পরোটা ভেজেই খাই, তবে এইভাবে একবার পরোটাগুলো সেঁকে খেয়ে দেখুন, এটাও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তরকারি ছাড়াই আপনি শুধুই খেয়ে নিতে পারবেন। একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে পরোটার সাইডগুলোকে এইভাবে একটু চেপে চেপে সেঁকে নেবেন, এতে খুব কম সময়ের মধ্যে পরোটাগুলো দেখবেন তৈরি হয়ে যায়। এই পরোটা দুটো আমার ভালো করে সেঁকা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি।
যদি এইরকম সেঁকা পরোটা খেতে না চাইছেন তাহলে অল্প করে বাটার মাখিয়ে নিতে পারেন। আমি সব কটাতে মাখালাম না, একটার মধ্যে শুধু মাখিয়ে দেখিয়ে দিলাম। এবারে চলুন একটা পরোটা কেটেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হলো। দেখুন বন্ধুরা, ভেতরটা কিন্তু পুরো পুড়ে ঠাসা, খেতে কতটা মজার হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।